Hello student, welcome to Jayashri teaching class. এখন আমরা class9 সেকেন্ড সামাটিভ ইভ্যালুয়েশনের জীবনবিজ্ঞান থেকে Model6 Jalpaiguri Zilla School এর আন্ডারে কোশ্চেন্সগুলো সলভ করবো। ঠিক আছে, দেখো কি রয়েছে। প্রথমে এক রয়েছে প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরটি নির্বাচন করে তার ক্রমিক সংখ্যা সহ বাক্যটি সম্পূর্ণ করো। এক রয়েছে সালোক সংশ্লেষের আলোক বিক্রিয়ায় উৎপন্ন উপজাত পদার্থ দুটি কি হয়ে যাবে? NADPH plus H plus ও ATP। দুই রয়েছে যে রক্তে উৎসেচক থাকে না তাহলে কি? সি পিত্তরস। সবাত শোষণে উৎপন্ন ATP অণুর সংখ্যা হলো কত? সি 38। চারে রয়েছে হাঁপানির ওষুধ পাওয়া যায় কোন গাছের রেচন পদার্থ থেকে? এ ধুতুরা। পাঁচে রয়েছে খাদ্য পরিবহনে সাহায্যকারী খনিজ মৌলটি হলো কি? বি বোরন। স্থান পূরণ করো। ড্যাশ ভিটামিন ও ড্যাশ খনিজ মৌল রক্ততঞ্চনের জন্য দায়ী? ভিটামিন কে ও ক্যালসিয়াম খনিজ মৌল। প্রাণীর অন্তঃকোষীয় ও বহিঃকোষীয় পরিপাক পরিলক্ষিত হয় কোন প্রাণীর? হাইড্রা। লাইকেন হলো শৈবাল ও ছত্রাকের সহ অবস্থান। প্রোটিন পরিপাক মুখবিবরে সম্পন্ন হয় মিথ্যা, এটা শর্করা হবে। মূলজ চাপ রসস্ফীতি চাপের কারণে হয়, এটা সত্য। চিংড়ির শোষণ অঙ্গ হলো কি? বুকলাং, এটা কি হয়ে যাবে? মিথ্যা। এরপরে কি রয়েছে দেখো, এ স্তম্ভে দেওয়া শব্দের সঙ্গে বি স্তম্ভে সর্বাপেক্ষা উপযুক্ত শব্দ বসে সঠিক জোটটি পুনরায় লেখো। ঠিক আছে, দেখো অর্নিথিন চক্র হয়ে যাবে ডি যকৃৎ, করোনারি সাইনাস হয়ে যাবে সি করোনারি শিরা, আর CO2 হয়ে যাবে কি বি ফুস। একটি বাক্যে উত্তর দাও, কচু খেলে গলা ধরে কেন? এই প্রশ্নের সমাধানটা তোমরা দেখো কি রয়েছে। কচুর কোষগুলিতে ক্যালসিয়াম অক্সালেট নির্মিত র্যাফাইট থাকে, যা খাওয়ার সময় গলার মিউকাস স্তরে গেঁথে যায়, অস্বস্তি তৈরি করে, তাই কচু খেলে গলা ধরে যায়। ঠিক আছে, এরপরে রয়েছে দেখো ল্যাকটিয়াল কি? এই প্রশ্নের সমাধানটা দেখো, ক্ষুদ্রান্তের অন্তঃপ্রাচীরে আঙুলের মতো অভিক্ষেপ বিশিষ্ট ভিলাইয়ের রক্তজালকের মধ্যে অবস্থিত লাসিকা বাহকে ল্যাকটিয়াল বলে। এরপরে আছে লিউকোপিনিয়ার কারণ কি? শ্বেত রক্তকণিকার স্বাভাবিকের তুলনায় সংখ্যা হ্রাস। এরপরে আছে নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও। আচ্ছা, তার আগে রয়েছে উপযুক্ত শব্দচয়ন বসাও। শামুক অর্গান অফ বোজনাস, মশা হবে ম্যালপিজিয়ান নালিকা, আরবিসি হিমোসাইট্রোব্লাস্ট, আর অনুচক্রিকা হবে মেগা ক্যারিওসাইট। এরপর আছে রক্ততঞ্চন পদ্ধতি সংক্ষেপে আলোচনা করো। দেখে নাও, তিনটা ধাপে রয়েছে, তিনটা ধাপ কিন্তু তোমরা তুলে দিবে পরপর। ঠিক আছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়। ওকে, এরপরে কি বলেছে? জেড স্কিম রেখাচিত্রের সাহায্যে দেখে নাও রেখাচিত্রটা, এই পুরো স্ট্রাকচারটা হয়ে যাবে। ঠিক আছে, ওকে। তারপরে কি বলেছে? আচ্ছা, প্রশ্বাসের পেশির ভূমিকা আলোচনা করো, আমি এটা ভিডিও শেষে দিচ্ছি। এরপরে হচ্ছে বাষ্পমোচন একটি প্রয়োজনীয় ক্ষতিকর প্রক্রিয়া, উক্তিটি ব্যাখ্যা করো। দেখে নাও এই প্রশ্নের সমাধান।
ওকে, এটা এইখান পর্যন্ত লিখবে, ঠিক আছে। নেক্সট কি বলেছে? উদ্ভিদ দেহে অভিস্রবণের গুরুত্ব উল্লেখ করো। দেখে নাও এই প্রশ্নের সমাধানটাও, তোমরা 2 মার্কসের মতো রয়েছে, এইটুকু পার্ট তোমরা লিখতে পারো। আর নেক্সট পেজে একটু রয়েছে, ওটাও তোমরা লিখে নিতে পারো, দুটো পয়েন্ট রয়েছে, ঠিক আছে। ওকে, এরপর আছে পতঙ্গভুক উদ্ভিদ পতঙ্গ কেন গ্রহণ করে তা উল্লেখ করো ও তা থেকে পুষ্টি সম্পন্ন করে কিভাবে। আর হচ্ছে মানবদেহে মুখবিবরে শর্করার পরিপাক কিভাবে ঘটে। দেখে নাও এই প্রশ্নগুলোর সমাধান। ওকে, যারা চ্যানেলে নতুন রয়েছো তারা পাশে থাকা বেল আইকনকে ক্লিক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, যাতে পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে। আর যারা চ্যানেলে অলরেডি রয়েছে তারা চ্যানেলটাকে প্রমোট করার জন্য কী করবে বলো তো, বন্ধুদের সাথে ভিডিওগুলো শেয়ার করবে। ওকে, আর লাইক দিও, কমেন্ট করো। Okay, bye.